এখন উপজেলা প্রকৌশলী অফিসের মোহাম্মদ নজরুল ইসলাম। হ্যালো, এখানে আমরা ইয়ে থেকে আমরা ডাকবো যে প্রথমে আমি ইনাম আলী ভাইকে এখানে অফিস সহায়ক উপজেলা সমবায় অফিসে এখানে আসার জন্য অনুরোধ করছি। আমরা সবাই আমরা একটা উপজেলা সমাজসেবা অফিস। ধন্যবাদ। সুনীল কুমার ভৌমিক অফিস সহায়ক সাখাওয়াত ভাই দপ্তরি উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় সাটুরিয়া মানিকগঞ্জ, তাকে আসার জন্য নেওয়ার জন্য অনুরোধ করছি। গ্রহণের জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আজকের এই আটজন বিদায়ের আজকের সভাপতি নাই, আমরা এই পর্যায়ে এই সমিতির সেক্রেটারিকে আমরা আমরা এখন সবাই ধীরে সুস্থ বলবো, কেউ হই হল্লা করবো না, সবাই শৃঙ্খলাভাবে বসে।
ইউএনও স্যারের সাথে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে আছে, সেখানে আমাদের সভাপতি স্যারের অনুমতিক্রমেই আমাদের আজকের অনুষ্ঠান শেষ করতে চাচ্ছি। তো একটা সম্ভাবনা।